কোরআনে লেখা আছে ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম, হে নবী মুস্তাফা, আপনি পূর্বে থেকে শুরু করে যত যা কিছু না জানতেন আমি আল্লাহ আপনাকে সব শিখিয়ে দিলাম। জোরে বলতেন সুবহানাল্লাহ। কোরআনে কোথায় লেখা আছে? সূরা নেসা পারা নম্বর পাঁচ আয়াত নম্বর একশো তেরো। কাউরির সন্দেহ হলে কোরআন খুলে দেখতে পারো। হাদিস নোট করেন, হাদিস কোন কোন হাদিসে লেখা আছে? বুখারী শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর চারশো তিপান্ন, বাবের নাম হচ্ছে বাদুল খালক, সেখানে লেখা আছে নবী ইলমে গায়েবের সুসংবাদদাতা নবী। এবং মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর পাঁচশো ষোলো, সেখানেও লেখা আছে নবী ইলমে গায়েব জানেন। কাউরির সন্দেহ হলে বাপের বেটা থাকলে মিশকাত শরীফ হাদিস খুলে দেখতে পারো। আগে চলো, লেখা আছে বেরাদার ইসলাম মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর তিনশো নব্বই। এই সমস্ত হাদিসে রাবি বর্ণনাকারীর নাম দ্বিতীয় সাহাবী হযরত উমর ফারুক, বিখ্যাত সাহাবী, জালিলুল কাদার সাহাবী, সুশিক্ষিত সাহাবী, সুপণ্ডিত সাহাবী, জ্ঞানী সাহাবী, নবীর তরফ থেকে ফায়েজ প্রাপ্ত সাহাবী এবং জান্নাতি সাহাবী। উনি বর্ণনা করেছেন এতগুলো হাদিসের রেফারেন্স। এবার বলি আপনাকে, নুন বা ইয়া নবিয়ুন, ফার্সি ভাষায় লেখা আছে এক মান ইলিম রা দাহমান আকাল বায়া। এক মন ইলিমের জন্য, বিদ্যার জন্য দশ মন বুদ্ধির প্রয়োজন, জ্ঞানের প্রয়োজন। নচেত কোরআন হাদিস বর্ণনা করতে গিয়ে বহু মৌলবী এবং বহু মানুষ ঈমান হারিয়ে যায়। ইবলিশের মতো বড় নামাজি কেউ ছিল না। আদম নবীর সঙ্গে বিয়াদবি করার জন্য তাকে জান্নাত থেকে বাহির হতে হয়েছে এবং জাহান্নামী হতে হয়েছে, শয়তান হতে হয়েছে। এবং নুন বা ইয়া নাবিয়ুন, নুন বা ইয়া নাবিয়ুন, অভিধান খোলেন এবার, অভিধান, আরবি অভিধান, ডিকশনারি, লোগাত, লোগাতের নাম হচ্ছে আল মুনজিদ, মিসবাহুল লোগাত, আরবি, উর্দু, এই সমস্ত আপনি দেখুন লেখা আছে, নবী মানে খাবার লেনেওয়ালা, খাবার রাখনেওয়ালা, খাবার দেনেওয়ালা। খাবার মানে খাদ্য নয়, খাবার মানে হচ্ছে খাস খবর, খাবার মানে সংবাদ। যিনি আল্লাহর কাছ থেকে সংবাদ নেন, নিজের কাছে রাখেন, উম্মতকে প্রদান করেন, তাকে বলা হয় নবী। তাহলে বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামিন কেরাম, টিভিতেও আপনার খবর প্রদান করে, টিভিকে নবী কেন বলা হয় না? রেডিওর মারফতে আমরা সংবাদ পাই, রেডিওকে নবী কেন বলা হয় না? আমরা মোবাইলের মাধ্যমে, নেটের মাধ্যমে খবর পাই, নেটকে কেন নবী বলি না? আমরা বেরাদার পত্র পত্রিকা, পেপারের মাধ্যমে, আখবারের মাধ্যমে সংবাদ পাই, তাকে কেন নবী বলি না? কারণ হচ্ছে একটাই, তারা পৃথিবীর জিনিস, পৃথিবীর সংবাদ প্রদান আদান করবে। আর নবী হচ্ছে উভয় জগতের পয়গম্বর। কোরআন সাক্ষী দিচ্ছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলছে, আমি নবীকে প্রেরণ করেছি উভয় জগতের জন্য রহমত স্বরূপ করে। নবী দুই জগতের রহমাতুল লিল আলামিন জন্য উভয় জগতের সংবাদ প্রদান করবে। আল্লাহর কাছ থেকে খবর নেয়া, এই দুনিয়ারও খবর রাখেন, সব খবর রাখেন, পিঠের পিছে কি হচ্ছে নবী সেটাও বলতে পারে, সামনে কি হচ্ছে সেটাও বলতে পারে, দু হাজার অমুক সালে কি হবে সেটাও নবী জানাতে পারে, পূর্বে দশ বছর আগে কি হয়েছে সেটাও বলতে পারেন নবী। তার নাম হলো নবী। ইলমে গায়েবের সংবাদ নবী জানেন। বুখারী থেকে প্রমাণ, নিসাই শরীফের হাদিস প্রমাণ, তিরমিজি প্রমাণ, মিশকাত শরীফ প্রমাণ, কোরআন শরীফ প্রমাণ, তাফসিরে রুহুল বায়ানে লেখা আছে, তাফসিরে মাদারিকেও লেখা আছে, তাফসিরে বেরাদান ইসলাম মুআজ্জাজ সামিন কেরাম, তাফসিরে বাইজাবিতেও লেখা আছে নবী গায়েবের সংবাদ জানেন।